হাই এভরিওয়ান, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আয়ুষের সবে এখন 25 দিন মতন বয়স। তো আজকে ওকে নিয়ে হঠাৎই মানে চেক আপে যেতে হয়েছিল, কারণ ওর চেক আপের এখন ডেট থাকেনি। তো হঠাৎ সকালবেলা দেখলাম কি যে 5:30 6টার দিক করে ওর খুব জ্বর এসেছিলো, তাই জন্য হঠাৎ করেই আর কি ওকে চেক আপে নিয়ে যেতে হয়েছিল। তারপর ওখানে যখন দেখলাম যে টেম্পারেচার একটু মোটামুটি বেশিই আছে, তো তারপর আমি ওখান থেকে ডাক্তারকে ফোন করলাম, মানে ডাক্তার যে চেম্বারে বসে ওখানে ফোন করলাম। ওনারা বললেন যে ডক্টর থাকবেন ওখানে চেম্বারে, ওই 10:30 নাগাদ আসবেন। তো তারপর আমরা সবাই রেডি হয়ে গেলাম আর বেরোনোর জন্য। আর আমাদের আজকে ছিল হচ্ছে গণেশ জননী পুজো, পিসি গেছিলো পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে এসে আর কি ওকে নিয়েছিল একবার কোলে, ওকেও আমরা রেডি করিয়ে নিয়েছিলাম। তো তাই জন্য একটু মনটা খারাপ লাগছিল যে এখনও এক মাস হয়নি। আর ডাক্তার আগে চেক আপের দিন বলেছিলেন যে বাচ্চাদের সাধারণত 3 মাস বয়স না হওয়া পর্যন্ত জ্বর আসে না। আর ওর দেখলাম ঠান্ডাও লেগেছিলো, তো কীভাবে মানে কেন যে জ্বর এসেছিলো বুঝতে পারিনি। তো যাই হোক, আমরা তারপর ওকে ডক্টর দেখানোর জন্য বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে কিছুটা যাওয়ার পর আর কি মাসির ফোন এসেছিলো। মাসি বলল দিদিমার খুবই শরীরটা খারাপ। তো এই যে এইখানটা করে মানে এই যে আরামবাগ হসপিটাল রোডটা যেটা আর কি অনেকেই চেনে, তো ওখানে যে মেডিসিন হাউস আছে, এখন হয়তো ওর নাম হচ্ছে দত্ত ফার্মা, আগে ছিল মেডিসিন হাউস। তো ওখানেই আয়ুষের চেক আপ করানো হবে। তো যেহেতু ডাক্তার আসতে দেরি ছিল, আমরা 9:30 9:45টার দিকে বেরিয়েছিলাম। আর তারপর ওখানে আরেকবার কল করে জানলাম যে কখন উনি আসবেন এক্স্যাক্ট টাইমটা। তো যেহেতু ওনারা বললেন যে 11:30 বেজে যেতে পারে, তো তাই জন্য একবার দিদিমাকেও দেখে আসলাম, কারণ দিদিমার শরীরটা খুবই খারাপ ছিল। তো ওখানে গেলাম, দেখলাম কেউ নেই, দিদিমা একাই আছে, সেইভাবে মানে উঠতে পারছিল না। তো তারপর ওখান থেকে যাই বেরিয়ে চলে এলাম কিছুক্ষণ বসে টসে, কারণ ওকে ডাক্তার দেখানোটা মানে আমার কাছে সেদিনকের জন্য আমার ফার্স্ট প্রায়োরিটি বলে আমার মনে হয়েছিল।
ওর থেকে বড় আমার কাছে সেদিনকে কিছু ছিল না, মানে এতটাই ভয় পেয়ে গেছিলাম আর কি। তো তারপর ওখান দিয়ে চলে এলাম বেরিয়ে। আর ভোটের জন্য যেহেতু বাস চলছে না, তাই জন্য গাড়ি করেই যেতে হয়েছিল। যাই হোক, এটা হচ্ছে রেল গেটটা, আরামবাগ স্টেশনের যে রেল গেটটা, ওটাই পেরিয়ে চলে এলাম। তো তখনও মোটামুটি বাজে 10টা 45 মতো। তো তারপর ওখান থেকে এসে কিছুক্ষণ বসেছিলাম, ডাক্তার চলে এসেছিলেন আজকে, মানে বলা হয়েছিল যখন কল করেছিলাম প্রথমে বলেছিলেন যে 10:30টায় আসবেন, তারপর বললো যে 11:30 12টা বেজে যেতে পারে। তো যাই হোক, উনি 11টার সময় চলে এসেছিলেন। তো তারপর আমি আয়ুষকে হচ্ছে চেক আপ করিয়ে ওখান দিয়ে ওষুধ টষুধ নিয়ে চলে এলাম বেরিয়ে, কারণ রাস্তাটা ক্রস করে ওই দিকটায় যাওয়ার পর তারপর গাড়িটা আসবে। আর জেঠু বলেই দিয়েছিলেন যে তোরা রাস্তাটা ক্রস করে দাঁড়াবি, তারপর আমাকে ফোন করবি। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। তো আসার পর একটু মনটা ভালো লাগছিলো, কেননা যখন ডাক্তার বললেন যে না না সেরকম কিছু না, এমনি জাস্ট ওই তাপমাত্রার জন্য, মানে কী বলবো, এই যে সূর্যের তাপের জন্য গাটা একটু গরম হয়ে গেছিলো, ওটা কিছু না। আর উনি আমাদেরকে বললেন যে বাচ্চাদের 99 অবধি নর্মাল টেম্পারেচার, তার বেশি হলে তখনই ডক্টরের কাছে চেক আপের জন্য নিয়ে যেতে, বা উনি যে ওষুধটা লিখেছিলেন, মানে যে ড্রপটা, ক্যালপল ড্রপটা দিয়েছিলেন, 100-র ওপর তাপমাত্রা গেলে তখনই ওকে দেওয়ার জন্য। তো যাই হোক, শুনে বেশ ভালোই লাগলো যে ওর কিছু হয়নি। তারপর বাড়ি চলে এলাম আমরা। আর বাড়িতে এসে দেখলাম যে আইসক্রিম বিক্রি করতে এসেছে। আমাদের এই গ্রামের দিকে এই একটা সুবিধা হচ্ছে যে কোথাও আমাদেরকে যেতে হয় না, সবজি কেনার জন্যেই হোক বা অন্য কিছুই, সব বাড়ির সামনে দিয়েই পেরিয়ে যায়। তো যাই হোক, তারপর দুপুরবেলা হয়ে গেছিলো, 1:30 মতো বেজে গেছিলো। তো তারপর খাওয়া দাওয়া করে নিলাম। আজকে তরকারি ছিল হচ্ছে মুগের ডাল, মোচার তরকারি আর আলু করলা ভাজা। তো ভিডিওটা আজকে এই অবধিই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে।